অসম বিয়ে সমাজে স্বীকৃত নয়, এটি একটি আপেক্ষিক বিষয়, তবে তা নিষিদ্ধ নয়। মানুষ যে কোনো সময় যে কারো প্রেমে পড়ে যেতে পারে, সেক্ষেত্রে বয়স বিবেচনা করে প্রেম করে না কেউ। হয়তো কেউ কেউ নিজেকে ফিরিয়ে নিতে পারলেও অনেকেই তা পারে না। স্বামী বয়সে অনেক বড় হতে হবে, এটা স্বাভাবিক নিয়মেই পরিণত হয়েছে। স্বামী যত বড় হোক সমস্যা নেই, কিন্তু স্ত্রী বড় হলেই যত বিপত্তি। এক্ষেত্রে একটি দিকে কেউ নজর দেয় না যে তারা দাম্পত্য জীবনে সুখী নাকি অসুখী। এতক্ষণ কথাগুলো অন্য একটা বিষয়কে কেন্দ্র করে বললাম। সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে, যাতে দেখা যাচ্ছে প্রেসিডেন্ট ম্যাক্রোর গালে থাপ্পড় দিচ্ছে কোনো নারী, যা স্পষ্ট নয়। সেই নারীটি তার স্ত্রী ব্রিজিত। হতে পারে বিষয়টি অন্যরকম, কিন্তু প্রকাশ পেয়েছে অন্যভাবে। তাই তাদের নিয়েই আজকের খুঁটিনাটি আলোচনা। ব্রিজিত ম্যাক্রোর চেয়ে বয়সে চব্বিশ বছরের বড়। তাদের প্রথম দেখা হয় ফ্রান্সের আমিয়ে শহরের একটি বেসরকারি কলেজে, যেখানে ব্রিজিত ছিলেন ফরাসি ভাষার শিক্ষক আর ম্যাক্রোঁ ছিলেন তার ছাত্র। তখন ব্রিজিত শহরের অভিজাত এলাকায় থাকতেন। তার পরিবার ঐতিহ্যবাহী মিষ্টির ব্যবসার জন্য পরিচিত ছিল। তখন তিনি বিবাহিত ছিলেন। স্বামী ছিলেন নামকরা ব্যাংকার আন্দ্রে লুই ওজিয়ের। ফরাসি সাংবাদিক সিলভি বোমেল তাদেরকে নিয়ে একটি বই লিখেছেন। বইটির নাম ইলভনে দাভুয়ার ডিজ শয়তান, এর অর্থ তার বয়স যখন সতেরো বছর। সেই বইয়ে তিনি ম্যাক্রোঁ এবং ব্রিজিতকে নিয়ে নানান তথ্য দিয়েছেন। লেখক বোমেল তাকে একজন নির্ভরযোগ্য কিন্তু একঘেয়ে মানুষ হিসেবে বর্ণনা করেছেন। তাদের সংসারে ছিল তিনটি সন্তান। বোমেল উল্লেখ করেন, আমার মনে হয় না ব্রিজিত তার সঙ্গে অসুখী ছিল। তার জীবন ছিল নির্ঝঞ্ঝাট এবং গোছানো, কিন্তু হঠাৎ করেই ম্যাক্রোর সঙ্গে এই সম্পর্কটা তাদের জীবনে চলে আসে। তাদের সম্পর্কের শুরু উনিশশো চুরানব্বই সালের বসন্তে। তখন ম্যাক্রোর বয়স ছিল ষোলো বছর আর ব্রিজিতের চল্লিশ। দুজনে মিলে একটি নাটক নতুনভাবে সাজিয়েছিলেন, যাতে দলের সবাইকে অভিনয়ের সুযোগ দেওয়া যায়। বোমেল উল্লেখ করেন, কমপক্ষে তখন থেকে মানুষ তাদের একসঙ্গে হাত ধরে হাঁটতে দেখত। এই সম্পর্ক আমিয়ে শহরের ক্যাথলিক মধ্যবিত্ত সমাজ ভালোভাবে নেয়নি। ব্রিজিত এবং এমানুয়েল ম্যাক্রোর সম্পর্কের সবচেয়ে বিস্ময়কর দিক হল তাদের জীবনে যা ঘটেছে সেটি সত্যি। ফ্রান্সে বহু প্রেসিডেন্ট পরকীয়ায় জড়িয়েছেন, তাই অনেকেই অবাক হন যখন শোনেন কিশোর বয়স থেকে ম্যাক্রোঁ একনিষ্ঠভাবে ব্রিজিতকে ভালোবেসেছেন এবং সবসময় তার প্রতি বিশ্বস্ত থেকেছেন। অথচ ব্রিজিত ম্যাক্রোর নতুন জীবনী বলছে, যতই অস্বাভাবিক মনে হোক, এই বিষয়টি ফ্রান্সের রাজনীতিতে অন্যতম স্থির দাম্পত্য সম্পর্ক। আর দেশের নেতৃত্বে আছেন এমন একজন ব্যক্তি যিনি নিজের কাজে পুরোপুরিভাবেই নিবেদিত।
ইলভনে দাভোয়ার ডিজ শয়তান বইয়ের লেখক ফরাসি সাংবাদিক সিলভি বোমেল মনে করেন, সাম্প্রতিক বছরগুলোতে নানা কেলেঙ্কারি বা বিতর্ক ফ্রান্সের প্রেসিডেন্টদের পদকে অনেক সময় হাস্যকর বা নাটকীয় করে তুলেছে, কিন্তু একচল্লিশ বছর বয়সী ম্যাক্রোঁ এসব কিছুতে প্রভাবিত হয়নি। সিলভি বোমেলের লেখা বইটি সম্প্রতি ফ্রান্সে প্রকাশিত হয়েছে, যার জন্য পাঠকেরা অনেকেই আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলেন, কারণ এতে এক সাধারণ প্রেম কাহিনী বিস্তারিতভাবে বলা হয়েছে, যার শুরু ম্যাক্রোর স্কুল জীবনে। যেই স্কুলে ম্যাক্রোঁ ছিলেন ছাত্র, সেখানে শিক্ষকতা করেছেন ব্রিজিত, যিনি পরবর্তীতে তার স্ত্রী হয়েছেন। বইটিতে উল্লেখ করা হয়, প্রেসিডেন্ট হওয়ার পথে থাকা ম্যাক্রোঁ যখন ব্রিজিতের সঙ্গে সম্পর্কে জড়ান, তখন তাকে নানা বিরোধিতা এবং সমালোচনার মুখে পড়তে হয়। এক কিশোর ছেলের সঙ্গে তাকে দেখলে স্থানীয় সমাজে নানা সন্দেহ আর গুঞ্জন ছড়াতে থাকে। তার আত্মীয় এবং শ্বশুরবাড়ির লোকজন এই সম্পর্ক নিয়ে বিরক্তি প্রকাশ করেন। কিন্তু এই সম্পর্ককে বিয়েতে রূপ দিতে ম্যাক্রোঁ যে জেদ এবং দৃঢ়তা দেখিয়েছেন, তার বিস্তারিত বর্ণনা দিয়েছেন তেষট্টি বছর বয়সী লেখিকা। দশ বছরের বেশি সময় ধরে ম্যাক্রোঁ এবং ব্রিজিত একে অপরের প্রতি অনুগত ছিলেন, যদিও একসঙ্গে থাকতেন না। স্কুল কর্তৃপক্ষের কাছে অনেক চিঠি এসেছে, যেগুলোর বেশিরভাগই ছিল বেনামি এবং তাতে শিক্ষিকা ব্রিজিতের আচরণকে কঠোর ভাষায় নিন্দা করা হতো। এমনকি ব্রিজিতের পরিবারের কাছেও একই ধরনের কটু এবং বিরূপ চিঠি পাঠানো হয়েছিল। ম্যাক্রোর মা বাবাও সরাসরি ব্রিজিতকে বলেছেন যেন তিনি তাদের ছেলেকে ছেড়ে দেন। আইন অনুযায়ী ম্যাক্রোর মা বাবা চাইলে বিষয়টি কৌঁসুলিকে জানাতে পারতেন এবং তা থেকে একটি তদন্ত শুরু হতে পারত, কারণ ফরাসি আইনে কেউ যদি কর্তৃত্বপূর্ণ অবস্থানে থেকে কোনো নাবালকের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, সেটা শাস্তিযোগ্য অপরাধ। তবে বাস্তবে ম্যাক্রোর মা বাবা, স্কুলের কর্তৃপক্ষ বা অন্য কেউই এই নিয়ে কোনো তদন্ত চাননি। এমনকি তারা এটা জানার চেষ্টাও করেননি যে ব্রিজিত আর ম্যাক্রোর সম্পর্ক কেবল হাত ধরা পর্যন্ত ছিল কি না। এই বিষয়টি এড়িয়ে যাওয়া হয়। শেষ পর্যন্ত মা বাবা ম্যাক্রোকে প্যারিসে পাঠিয়ে দেন, এই ভেবে যে সময়ের সঙ্গে এই সম্পর্ক নিজে থেকেই হয়তো শেষ হয়ে যাবে। কিন্তু না, তা হয়নি। ম্যাক্রোঁ সম্পর্কটা ভাঙেননি, বরং পড়াশোনা চালিয়ে গিয়েছেন। তিনি ফ্রান্সের এক শীর্ষস্থানীয় কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এটি এমন একটি প্রতিষ্ঠান যা উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে দেশের শীর্ষস্থানীয় অভিজাত এবং নেতৃত্বস্থানীয় মানুষ তৈরি করে আসছে। অবশেষে দুই হাজার ছয় সালে তার স্বামী আন্দ্রে লুই ওজিয়ের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয় ব্রিজিতের এবং এর এক বছর পর দুই হাজার সাত সালে ব্রিজিত ম্যাক্রোকে বিয়ে করেন।
প্রেসিডেন্ট হওয়ার পথে ম্যাক্রোর সঙ্গে যখন ব্রিজিতের সম্পর্ক গড়ে ওঠে, তখন তাকে নানা বিরোধিতা এবং সমালোচনার মুখে পড়তে হয়েছে। ব্রিজিতের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। সম্পর্কের শুরুর দিকে তিনি অনেক ধিক্কার এবং সামাজিক বর্জনের শিকার হন এবং এখনও মাঝে মাঝে তীব্র সমালোচনার মুখে পড়তে হয়। যদিও অনেক ভোটার তার সাহসিকতার প্রশংসা করেন, কারণ তিনি নিজের চেয়ে দুই দশকের বেশি ছোট একজন পুরুষকে বিয়ে করেছেন। তবে অনেকে তাকে অপছন্দ করেন, কারণ তিনি ফরাসি সামাজিক রীতি ভেঙেছেন, যেখানে সাধারণভাবে নারীরা নিজের চেয়ে বয়সে বড় পুরুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেন। ম্যাক্রোঁ তো ব্রিজিতের নিজের সন্তানের চেয়েও ছোট। এটাই অনেকের মনে এক ধরনের অবচেতনের অস্বস্তি তৈরি করে, কারণ কেউ যদি এমন একজন ছেলের সঙ্গে প্রেম করেন যিনি তার নিজের ছেলের চেয়েও ছোট, তখন অনেকেই মনে মনে ভাবেন এ তো নিজের ছেলের সঙ্গে প্রেম করার মতো ব্যাপার। এটাই এই সম্পর্ককে ঘিরে একটা অদ্ভুত অনুভূতি তৈরি করে, যা মানুষকে নাড়া দেয়। অনেকেই বলেন এই জুটি বিকৃত মানসিকতার, এমনকি কেউ কেউ তো বিশ্বাসই করেন না তারা সত্যিই একসঙ্গে থাকেন। আমাদের সমাজের একটা অংশ এখনও এমন ধরনের বৈচিত্র্যময় বৈবাহিক সম্পর্ক মেনে নিতে প্রস্তুত নয়। এই মানসিকতাই হয়তো সেই সব গুজবের পেছনে রয়েছে, যেগুলো ছড়াতে শুরু করে দুই হাজার চোদ্দ সালে, যখন ম্যাক্রোঁ অর্থমন্ত্রী হন। একটি গুজবে বলা হয় ম্যাক্রোঁ নাকি সমকামী। আরেকটি গুজবে দাবি করা হয় তার স্ত্রী আজীবন তরুণ ছেলেদেরই প্রেমে পড়েছেন। বোমেনের দীর্ঘ এবং গভীর গবেষণায় এমন কোনো প্রমাণ মেলেনি যে এলিসি প্রাসাদে কোথাও কোনো গোপন সমকামী প্রেমিক রয়েছেন বা কোথাও লুকানো রয়েছে কোনো প্লে বয়। বরং তিনি নিশ্চিত গত পঞ্চাশ বছরে প্রথম ফ্রান্স এমন একজন প্রেসিডেন্ট পেয়েছে যিনি সত্যি একটি সুখী দাম্পত্য জীবনে রয়েছেন। ম্যাক্রোকে ঘিরে আরও একটি গুজব রয়েছে, তিনি নাকি যৌনতার প্রতি আগ্রহহীন। কেননা অর্থ মন্ত্রণালয়ে কাজ করার সময় ম্যাক্রোর মধ্যে তরুণীদের প্রতি কোনো আকর্ষণই দেখা যায়নি, যা সেখানে কাজ করা অধিকাংশ পুরুষের মধ্যে সাধারণ বিষয় ছিল। তবে কেউ নিশ্চিত নন ম্যাক্রোঁ কি স্ত্রীর প্রতি এতটাই নিবেদিত যে অন্য কারো দিকে তাকানোর প্রয়োজনীয় অনুভব করেন না, নাকি সত্যি তার মধ্যে যৌন আকর্ষণের ঘাটতি রয়েছে। তবে ম্যাক্রোঁ একেবারেই আলাদা, নির্মল, নিয়ন্ত্রিত এবং কেলেঙ্কারি মুক্ত। হয়তোবা এই বিষয়টি অন্যরা মেনে নিতে পারছেন না, যার কারণে তাদের সম্পর্কে নানান ধরনের গুজব রটানো হচ্ছে।